বিধানসভা দু নম্বর গেটে স্বাভাবিকভাবে এমএলএ মিনিস্টারটা বেশি যায় কিন্তু মিনিস্টারদের গেট একটা আমরা মিনিস্টার গেট বলি যেটা এক নম্বরতে তিন নম্বর গেটে চিফ মিনিস্টার ম্যাক্সিমাম ওটা যাতায়াত করে তো দু নম্বর গেটের সামনে মিডিয়া থাকে মিডিয়া একটা ছোট বড় স্ট্যান্ড করা আছে আপনাদের যারা বিভিন্ন মেজিস্ট্রিম থেকে শুরু করে ডিজিটাল প্ল্যাটফর্মে প্রচুর জন যায় ওখানে এসে সব বিধায় একের পর এক এসে গাইড দেয় এবার অনেক ক্ষেত্রে আমাদের বাইক দেওয়ার পরে কারণ স্পেশাল কিছু ডিমান্ড থাকে যে আমি এটা আলাদা করে দুটো ইস্যুতে কথা বলবো একটু বাইকটা দেবো সেক্ষেত্রে আমরা কি করি আমি আমার কথা বলছি ওই স্ট্যান্ডকে ছেড়ে একটু সাইডে চলে যায় কারণ আমি যদি ওখানে জ্যাম করে আবার কারণ একটা কথা বলি অন্য কোনো বিধায়ক আসলে সেটা আমাকে সরাই দিতে বলতে পারবে না তার সাথে অনুচিত হবে অন্যায় হবে টাইমটা কি হচ্ছে ঠিক একইভাবে আজকে অনেক বাইক দেওয়ার পরে হিন্দি ছিল খুব একটা ভালো হিন্দি পড়তে বলতে পারি না তারপরেও আমি হিন্দিতে বাইক দেওয়ার পরে ডিজিটাল প্ল্যাটফর্মে একজন বললেন যে ভাইজন আমাকে একটু এক্সক্লুজিভ দিতে হবে আমি ঠিক আছে চলো ওই গেটটাই যাই তাহলে এখানে আবার জাম হয়ে যাবে তোমার দেখা দেখি আবার এসে কেউ বলবে আমি কাউকে না বলতে পার যথারীতি আমার যে গাড়িটা ছিল এই গেটের মুখে যে ওই গেটের মুখে রাখছি আমি এই দিদিদের ফুটপাতে হেঁটে যাচ্ছিলাম যাওয়ার থেকে যে ওই ওই গেটের একটু আগে আমি ওখানে দুটো অফিসার ছিল দূরে দূরে তো আমি একজন অফিসারকে জিজ্ঞাসা করছি সেম ম্যান চলে গিয়েছে কারণ হচ্ছে যে বেরিয়ে গিয়েছে বলে আমার কাছে কোনো খবর ছিল না এবং ওইখানে পুলিশের সংখ্যা সে অর্থে ছিল না কারণ আমি যতটুকু জানি সিএম ম্যাডাম যখন থাকে আর আমি এই জন্যই জিজ্ঞাসা করছি ম্যাডাম চলে কি কারণ আমার তো একটু হলো আকেল আছে আমি বাইরে দিচ্ছি সেই সময় সরাতে বলে আমার গাড়িটাকে আমি গাড়ির দিকে দেখবো না আমার কনসার্টেট ব্রেক হতে পারে আমি আগে থেকেই আমার মানসিক প্রস্তুতি যদি সিএম ম্যাডাম থাকে আমি ওখানে বাইরেও দেবো না কারণ নিরাপত্তার একটা ব্যাপার থাকে হয়তো আমাকে সরাতে পারবে না পুলিশে কিন্তু আমার উচিত হবে না ওখানে দাঁড়িয়ে বাইকটা দেওয়া দেখুন আমার সাথে তার রাজনৈতিক চরম মত পার্থক্য আছে তার দলের আপাত মস্তককে আমি কিন্তু একটা অঙ্গ ইঞ্চ ছাড়ি না চোরকে চোর বলে দিই বিধানসভার মধ্যে দাঁড়িয়ে দুর্নীতি কথা বলি কিন্তু এন্ড অফ দা ডে সি ইজ আওয়ার চিফ মিনিস্টার এটা তার হনার আছে তাকে তাকে দিতে হবে সেই আমি ওই জিজ্ঞাসা করলাম একবার বলেছে কোন উত্তর দেন আমি আবার বললাম যে সাহেব বা স্যার বা সাহেবের মনে আসছে না যে চিফ মিনিস্টার চলে গেছে উনি যে রিয়াকশনটা দিলেন আমাকে অত্যন্ত খারাপ আমাকে লেগেছে মানুষ হিসাবে ব্যথা পেয়েছি আমার বিধায়ক হিসাবে আরো বেশি ব্যথা পেয়েছি কারণ আমার সম্মানে তা আঘাত দিচ্ছে ভাঙনার মানুষ আমাকে ভোট দিয়ে যে সম্মান নেওয়ার জন্য পাঠিয়েছে সেই সম্মানও আঘাত লেগেছে তো আমি বললাম আপনি অবস্থা আচরণ করছেন মুখে বললাম এরকম বলছেন কেন দুবার একবার বললাম যে আচরণ আপনি করতে পারেন না তখন উনি বলছেন জানতো তখন কিন্তু আমি কথাটাকে সিরিয়াস হিসাবে নিয়েছি তার আগে পর্যন্ত সিরিয়াস হিসাবে আমি নিলি কথাটা আমি বলছি আমি যাবো না আপনি অমজোরটা বন্ধ করুন আরও কাটতে পারবে কথা চালাচালি হয়েছে বলছে আপনার গাড়ি সরান আমি বলছি আমার গাড়ি থাকলো আমার গাড়ির যে ড্রাইভার হচ্ছে আমি চাবি আমার কাছে দে কাজ তুলে দে চাবি নিয়ে নিয়েছি যে আপনি এই যে কথাটা বলেছেন আমি একজন বিধায়ক হিসাবে আমি অপমান বোধ করেছি এই কথাটা আপনার ভুল বলা ভুল হয়েছে এটা যতক্ষণ না বলবে আমি গাড়ি সরাবো না আমি দাঁড়িয়ে আছি

উনি যদি আমাকে একবার বলেন যে আমার এই বারটা অনুচিত হয়েছে তাহলে আমি ছড়িয়ে দেবো আমি সরাবো না তাতে যা আমার বিরোধী মামলা টামলা দিতে হয় আপনারা দেখ ওখানে অফিসারটাকে নাকি দেখেছেন কিন্তু ওই অফিসার এত উদ্ধত্ব তিনি আচরণ করেছে। ভিসি লাইনকে একটি অফিসার হ্যাঁ আপনার এসি আছেন অনেক কটা এসি সা ছিলেন ওখানে আরও অনেক ইনস্পেক্টর এসে গিয়েছিলেন তাদের সামনে আমার সাথে অধুত্বপূর্ণ আচরণ আমি অফিসারদের বললাম দেখুন আপনাদের সামনে যে আমার সাথে এ আচরণ করে তাহলে আপনার অবর্তমানে কি বুঝতে করেছে তো আর সর্বোপরি এখানে তো ক্যামেরা লাগিয়ে লাগে ক্যামেরাটা দেখলে দুধকে দুধ পানি হয়ে যাবে আমি সাইডে একটু সরে আসতাম কারণ ও আমাকে দেখছি উত্তেজিত করার চেষ্টা করছে আমি তো ওর ট্যাপে পা দেবো না আমি উত্তেজিত হলেই পাবলিক পড়বে নেতা তো এর একটা দোষ হবে আমি সাইড এলাম এলিমেন্টে মান অফিসার অফিসার হলকে আসলো একজন অফিসার এসে আবার বলল যে কারো বাড়ির সামনে এরকম আর গাড়ি রাখা যায় না আমি বললাম আমি যদি এটা কারো বাড়ি হয় এই বাড়ির মালিকও কি কিন্তু আমি একজন এর মধ্যে আমার ভাগীদারিত্ব আছে আমি এরকম ভাবে তাকে উত্তর দিয়েছি তবে হ্যাঁ সম্মতি তো তারপরে কিছু গুণের মধ্যে দেখি আপনার বিধানসভার 2 নম্বর গেটের ভিতর দিয়ে রাজ্যের মন্ত্রী বিদ্যুৎ মন্ত্রী রউপিস স্যার অলোক বিশ্বাস মহাশয় এগিয়ে আসলেন ভাই কি হয়েছে ওকে ভাই সম্বোধন করে কথা বলে এখন দাদা এই এই ব্যাপার হয়েছে বলার বলার শুরু করেছি লোকজন ছিল আমি ভিতরে গিয়ে টোটালটা বললাম কোর্ট ওই অফিসারটাকে অনেকক্ষণ হয়তো ভিডিও দেখবেন আমি অনেকক্ষণ ভিতরে গিয়েছিলাম একাধিকবার ডাকার পরে তিনি এসেছেন আসার যেটা ওনার বডি দেখেছি একজন মিনিস্টার রাজ্যের একজন মিনিস্টার তাকে স্যালুটে দেওয়ার যে প্রোটোকল সেই প্রোটোকল উনি মেনটেন করেনি উনি আমাকে প্রোটোকল শিখাচ্ছিলেন মন্ত্রী সামনে বলছেন ইনি এসে আমাকে জিজ্ঞাসা করেছে যে সিএম ম্যাডাম আছেন আমি তো বলতে পারি না আমি উনাকে বলেছি প্রোটোকলে বলা যায় না আমি বলি এটা আপনি অসত্য কথা বললেন এত তো উনি কথা বলেননি উনি বলে উনি হুম করে আমাকে এ করেছেন তারপরে যখন বিতর্ক ওনার সাথে হয়েছে তর্ক বিতর্ক তখন বলেছেন যান চলে যান আমি বললাম এটা অসত্য কথা বলছে আমাকে মন্ত্রী মহাশয় বললেন তাহলে একটু হাত মিলিয়ে নাও আমি চুনার সাথে কি আমার ঝগড়া হয়েছে নাকি আমি চুনার সাথে আমার শত্রু যে হাত মিলালো না আমার এখানে আমার ডিগনিটি আমার যে আত্মসম্মানে আঘাত লেগেছে এটা আমি এ করতে পারি না ইনডিপেন্ডেন্ট দেখলাম ওদের নজরে পড়লো কলকাতা পুলিশের ট্রাফিকের একটা বড় গাড়ি তোলা গাড়ি নিয়ে চলে আসলো আমাকে চমকাতে হয়তো ওসব চমকানো ধমকানো আমাকে দিয়ে হবে বিয়াল্লিশ দিন জেল খাটিয়ে সব আমাকে আড্ডা শিখিয়ে দিয়েছে উসামান চমকানো ধমকা দিতে যায় না আমি ভালো হবে গাড়িটা আবার তুলুক যদি গাড়িটা তুলতো আমি বলছি হেঁটে বাড়ি আসতাম আমি ওই গাড়িটা আমি উঠতাম না ভাগ্য ভালো গাড়িটা মধ্যে এক ইঞ্চি সরাইনি বাংলার মানুষ আবার উত্তাল হতো জবাব আপনার মানুষ চাইতো ভাগ্যক্রম হয়েছে বুদ্ধি ওদের সুবুদ্ধির উদয় হয়েছে সম্ভবত মিনিস্টার শাড়ি বারণ করে দিয়েছিল এক ইঞ্চি সরাইনি তা এই কথা বলতে বলতে আমি বললাম দেখুন স্যারকে অরু স্যারকে স্যারও বলি দাদা বলি আমি দাদাই দেখুন আমাকে আপনি ভালোবেসে এই ফুটপাতে বসতে পারেন আমি চার ঘন্টা আপনাকে বসে থাকবো ভালোবাসা দিয়ে আর যদি আপনি আমার আত্মসম্মানের আঘাত দিয়ে বলতে পারেন আমি আপনাকে আমাকে বললাম আমি সেকেন্ড এক না আমার সব থেকে বড় আছে জিজ্ঞাসা করুন একজন সিঙ্গেল বিধানসভার স্টাফ বা যে সময় পুলিশ কর্তারা আসে কেউ আমার বিরুদ্ধে একটা কথা বলতে পারে যে নওসাদ ভাই এর একটু অহংকার আছে অহংকার তো দূরের কথা সকালে যখন আমি বিধানসভায় ঢুকি সে কনস্টেবল হোক ইন্সপেক্টর হোক সাব ইন্সপেক্টর হোক এসি হোক আর ডিসি হোক যদি আমার নজরে পড়ে থাকে দূরে হলে ধান না কাছে হলে আমি তাকে শুভ সকাল বা গুড মর্নিং বলে তাকে উইশ করে যাই দিনটা তার ভালো কাটুক আমি আগিয়ে দিই কারণ আমার মধ্যে অহংকার অবতমে রাখতে চায় না তো এটা কথা বলতে বলতে দেখি সিএম ম্যাডাম জাস্ট ওই দূর থেকে ক্রস হচ্ছিল দাঁড়িয়ে গেলেন দাঁড়িয়ে গিয়ে অরূপ সাহেবকে বড় বিশ্বাস সাহেবকে ডাকলেন তিনি গেলেন গিয়ে কথাবার্তা কি হয়েছে এসে আমাকে বললো যে সিএম ম্যাডাম বলেছে তিনি এই দেখে নেবেন আমি বললাম সিএম ম্যাডাম যখন বলেছেন আমার কথা নেই কারণ উনি নিজে পুলিশ মন্ত্রী তুমি বেরিয়ে গিয়ে সম্ভবত নাকি ওখানেও কিছু কথা বলেছেন যারা আইএস বা যারা তাদের বক্তব্য চাইল দিয়ে আমি ওখান থেকে গাড়ি নিয়ে আমার এলাম আমার যেখানে মন্তব্য করলাম ব্যাপারটা হচ্ছে আমি কিন্তু তারপরে এক সেকেন্ডের জন্য আমি মিডিয়ার বাইরে যাওয়ার পরে থাকিনি কারণ আমি সিন ক্রিয়েট করার জন্য ওখানে গাড়িটা রাখিনি আমার এর যদি ধাক্কা দিয়েছিল আর এর যদি ধাক্কা দিয়েছে এটা অনলাইন হচ্ছে নিশ্চিতভাবে বুঝতে পারার পরে যখন মন্ত্রী মহাশয় এসেছেন নিচে এবং চিফ মিনিস্টার বলছেন আমি যে দায়িত্ব নিচ্ছি আমি কথা বলবো কি হচ্ছে আমি দেখে নেবো তাহলে এরপরে যদি আমি ওখানে দাঁড়িয়ে হই করি তাহলে আমি একটা সিন ক্রিয়েট হবে আমার আত্মসমান আঘাত থেকে আমি সিন ক্রিয়েট ওখানে করতে চাইনি আমার অধিকারটা আমি বুঝার জন্য বুঝিয়ে দিতে চাইছি যে আমার পথটা বাচ্চা ছেলে দেখতে হতে পারে অতি পারে স্বাভাবিক কিন্তু আমার পদের গুরুত্ব যদি ইন্সপেক্টর বোঝে কিছুই করার নেই তবে একটা কথা বলে রাখি আপনারা বলতে পারেন হয়তো অনেকে বলতে পারে যে নো পার্কিং জোনে গাড়ি গেছে কোথায় নো পার্কিং জোন আমি ভালো জানি বিধানসভার সম্পর্কে অডিয়েন্স যারা থাকবেন আমাদের তৃণমূলের বন্ধুরা শুনে বলতে পারবে এটাকে মিসগাইড করে নো পার্কিং জোনে আমার জানা আছে কোথায় নো পার্কিং জোন কোথায় গাড়ি রাখতে হয় সেটা ভালো করে বিধানসভার আমি রীতিনীতিটা ভালো করে জানি বিধানসভার রীতি জানি বলেই আমার গাড়িটা ভাড়ার গাড়ি নিয়ে আমি চলি আমার গাড়ি তো কাঁচ ভেঙে দিয়েছে কাঁচ ভাঙাই অবস্থা আছে আমি মাঝ গেলে ভাড়া দিতে হয় ভাড়ার গাড়ি কখন সে নিয়ে নিতে পারে সেজন্য আমি স্টিকার যেটা বিধানসভার স্টিকার হয় সেটা লাগাইনি আর বিধিকা বিধানসভার স্টিকার না লাগিয়ে বিধানসভায় ঢুকানো অনুচিত হয়তো আমি গেলে ঢুকিয়ে দেবে কিন্তু আমি এই আইন বৈভূত কাজটুকু আমি করি না সুতরাং আমাকে নো পার্কিং এই সব দিয়ে কেউ না কেউ না কাউকে মিসগাইড করে সেটা আমি বলছি কিন্তু একটা সময় মনে হচ্ছিল পুলিশ কার্য তো অসহায় হয়ে পড়েছিল আপনার হুঙ্কার তাহলে অলুক বিশ্বাস কি পুলিশকে সাহায্য করতে আপনার সঙ্গে সাক্ষাৎ করলেন না না আমি সেরকম অহংকার হুংকার টংকার কিছু দিই যারা সিনিয়র মোস্ট অফিসিয়াল যারা এসেছিলেন মানে তাদের পদমর্যাদা যারা সিনিয়র অফিসার অফিসিয়াল এসেছিলেন তাদের সাথে আমি যথেষ্ট ভালোভাবে কথা বলেছি তাদের সাথে আমি সুন্দরভাবে কথা বলেছি এবং তারাও আমাদের সাথে আমার সাথে আচরণ করেছে ভালো কেউ আমার ওই পুলিশ অফিসার ছাড়া অন্য কোন কোন সিঙ্গেল পুলিশ অফিসার আমার সাথে একটা খারাপ শব্দ ব্যবহার করেনি তবে একটা কথা বলে দিয়ে আপনাদের জ্ঞাতার্থে আপনাদের মাধ্যমে জনগণকে আমি জানাতে চাই এ যারা যারা পুলিশের ডিউটি করেন তাদেরকে স্পেশাল ট্রেনিং দেওয়া হয় এটা বলতে পারে আমার বাচ্চাটি ডিউটি করতে করতে ওর মানসিক চাপ বসে গেছিলো করেছে কিন্তু এটা আমি আমি অন্তত বিশ্বাস করব না কারণ ওদেরকে স্পেশাল ট্রেনিং দেওয়া হয় কি আছে কেমন ভাবে নিজেকে কন্ট্রোল করবে কারণ ওদের অনেকের হাতে হাতিয়ার থাকে বড় বড় অস্ত্র থাকে বন্ধু থাকে তারা যদি একটু উত্তেজিত হয়ে যায় চালিয়ে দেবে কিন্তু এমন তাদের ট্রেনিং দেওয়া হয় কুল মাইন্ডে থাকে তাহলে এই অফিসারও ডিউটির চাপে পড়ে আমাকে এই আচরণ করেছে আমি এটা বিশ্বাস করব না এটা আমি বলে দিচ্ছি এই অফিসার এই আরজিপুরের ওই অফিসারের মধ্যে হয় তো বিশ্বাস নেই আমি দেখেছি নামটাও নোট করে রেখেছি ভিডিও আমার কাছে আছে এই অফিসারের ডিটেইলসটাও আমি একটু খোঁজ নিচ্ছি অফিসার ব্যাকগ্রাউন্ড এর কি এমনটা কেন বললো আপনি সুস্থ ছিলেন তো কি ধারণা আছে এখনই আমি বলবো না আমি যতটুকু অবজার্ভ করতে পেরেছি আমি যতটুকু ওখান থেকে উপলব্ধি করতে পেরেছি আমি কয়েকটা দিন অপেক্ষা করব

আমার বড় ভাইজান যারা এইসব গুলো বা চাচাজান যারা বলছেন আমি তাদেরকে বলি তাদের সাথে তারা এমপি অনেক তারা অনেক এমপি এর সাথে বসেন ঠিক কথা তাদের দরবারে মুখ্যমন্ত্রী চলে আসে আমি তো একটা বিধায়ক তাদের প্রচুর পাওয়ার কিন্তু কিছু যে প্র্যাকটিক্যাল ফিল করতে হবে তো প্র্যাকটিক্যাল ফিল করেছি বলি আমি ছুটে গিয়েছি বিধানসভার মধ্যে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী জ্ঞান দিচ্ছে দিয়েছে আমাদেরকে দিয়েছিল যে তোমরা ভালো করে কাজ করো শাসক বিরোধী কারো কাজে না ডিস্টার্ব হয় প্রয়োজনে দেখে নেবেন উনি এই কথাটার গোপনযোগ্যতা কতটা ওয়েট